তত্ত্ব রয়েছে, ওইখানে আমার আশেপাশে নাই। তবে আমি লাল হলুদ গ্রিন বুঝি না। আমি আমার কিছু নেতা কর্মী ইমান পরীক্ষা করছি, তারা খানা পথে বসে ফ্লেক্স চিত্র করতে শিখে, আমি তাদেরকে দেখি। ও আমার নেতা কর্মী ভাইরা, দুই হাজার আট সালে আমার কাছে দলের দায়িত্ব ছিল না, দুই হাজার আঠারো সালে আমার কাছে দলের দায়িত্ব ছিল না। এই সাধারণ মানুষগণের জরিপের পরিপ্রেক্ষিতে দল আমাকে মূল্যায়ন করেছে। এবার আমার কাছে জনগণ আছে, নেতা কর্মী আছে, তাহলে আপনারা ভয় পাচ্ছেন কেন? আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, যা বলেছে জাহেদ সাহেব তাই বলেছি, আমি তো বলি নাই আমাকে গ্রিন সিগন্যাল দিয়েছে, আমি তো বলি নাই আমাকে লাল সিগন্যাল দিয়েছে। তবে অতীতে আমারও তো দু একটা চ্যানেল আছে, যতখানি জিজ্ঞাসা করেছি আপনি এত অস্থির হলেন কেন? জনগণ যতদিন পর্যন্ত আপনার পক্ষে থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতান্ত্রিক দল, জনগণের দল, জনগণকে মূল্যায়ন করে। আপনার মনোনয়ন এখনো কোথাও যায় না, যাবে না। নির্বাচন অনেক কঠিন হবে, এত সহজ মনে করবেন না। এ আমার যুবক ভাইরা, এ আমার তারুণ্যের অহংকার ভাইরা, আমার নেতা তারেক সাহেব আপনাদের প্রথম ভোট ধানের শীষে চেয়েছে। আমিও আপনার এলাকার সন্তান, আপনার এলাকার চাচা চাচা, আপনারা অনেক বিবেকবান, আপনারা কাজের মূল্যায়ন ইয়ং সমাজ দিতে জানেন। তাই আমি যদি আপনাদের সাথে কাজ করে থাকি, আপনি আমি যদি আপনাদের এলাকায় উন্নয়ন করে থাকি, আমাকে যদি আপনাদের বিশ্বাস হয় এই লোক দুর্নীতি করবে না, এই লোক মাদক ব্যবসায়ীকে স্থান দিবে না, এই লোক কোন চাঁদাবাজকে স্থান দিবে না, তাহলে তারেক সাহেবের পক্ষ হয়ে আমিও আপনাদের কাছে উন্নয়নের স্বার্থে ধানের শীষে ভোট প্রার্থনা নির্বাচন করবে তারেক সাহেব অথবা স্ট্যান্ডিং কমিটির কেউ। আমার তত্ত্বাবধানে কোন প্রতারক, কোন জালেম, কোন বাটপার ফরিদগঞ্জে আপনাদের যদি সহযোগিতা থাকে, আমার কথাগুলি বিকৃত করা হয়। একবার পূজা মণ্ডলে বিকৃত করেছে, আমি ধানের শীষের ভোট চাচ্ছি, আমার ভোট নয়। আমি তারেক সাহেবের ভোট চাচ্ছি, ধানের শীষে, আমার ভোট নয়। আমি আরো বলে যাই, নির্বাচন ফরিদগঞ্জ থেকে হয় বেঁচে থাকবে আমি হান্নান করব, নতুবা স্থানীয় কমিটির কেউ, নতুবা বেগম খালেদা জিয়া, নতুবা তারেক রহমান সাহেব করবেন, অন্য কেউ নয়। আপনারা বিভ্রান্তিতে কান দিবেন না।
অবস্থানগত আমাদের মধ্যে আজকে কমিশন আগামী জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নের প্রত্যাশা নিয়ে আমাদের মধ্যে কিছু লোক আবার আপনাদের মাঝে আনাগোনা করছেন, সেই সম্পর্কে কিছু যুক্তি এবং কিছু দাবি, যৌক্তিক দাবি আপনাদের মাঝে আমাদের তুলে ধরতে হবে। আমরা আজকে আপনাদের কাছে আমরা যে যার জন্য আমরা মনোনয়ন আহ্বান করছি, আপনাদের কাছে যার মনোনয়ন পাওয়ার জন্য সমর্থন চেয়েছি চাচ্ছি, তিনি হলেন আলহাজ আমি হান্নান সাহেব এবং উনার মনোনয়ন কিংবা উনি এই ফরিদগঞ্জে ইতিপূর্বে দুই দুইবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওনাকে মূল্যায়ন করেছে।
একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমনিভাবে এই বিএনপি প্রতিষ্ঠা করেছিল, সেই তারই উত্তরসূরি জনাব তারেক রহমান যে একত্রিশ দফা রূপরেখা দাঁড় করেছে, তার লক্ষ্যে আমাদের তারুণ্যের সমাবেশ। প্রিয় নেতৃবৃন্দ, তারুণ্যের অহংকার তারেক রহমান যে বক্তব্যগুলো দিচ্ছে আপনারা জানেন, সেটি হলো কিসের ভিত্তিতে মনোনয়ন পাবে। যারা বিগত দিনে দলীয় নেতা কর্মীর সাথে ভালো সম্পর্ক রেখেছে, গরিব দুঃখীর পাশে দাঁড়িয়েছে, কৃষক শ্রমিক জনতার পাশে দাঁড়িয়েছে, মামলা হামলা নির্যাতন স্বীকার করেছে, তাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দেওয়া হবে। তাই আপনারা বলেন, সেই দুই হাজার দুই সাল থেকে আলমগীর হায়দার খান যখন আমাদের মাঝে আজকের প্রধান অতিথিকে তুলে দিয়েছে, তারপর থেকে এই ফরিদগঞ্জে দুর্দিনে আপনারা কাকে পেয়েছেন? প্রিয় নেতৃবৃন্দ।